বাংলাদেশে থাকা অবস্থায় কখনো রোদ দেখলে অতটাও খুশি লাগতো না যতটা খুশি কানাডায় আসার পর লাগে। ঘুম থেকে ওঠার পরে রোদ দেখলে কেমন জানি মনটাই ভালো হয়ে যায়। তো বরাবরের মতোই চলে গেলাম বাজার করতে। প্রথমে গেলাম আমি কিম্পাতে, এটা সম্ভবত একটা চাইনিজ সুপার মার্কেট। তো সেখানে গিয়ে দেখলাম লেবুর ভালো সেল দিয়েছে, তো অল্প টাকায় অনেক লেবু। তো আমি এখান থেকে প্রায় দশটা মতো লেবু নিয়ে নিয়েছি। আমার ছেলে মাঝখানে একটু জ্বর উঠেছিল, যার জন্য ও লেবু ছাড়া ভাত খেতে চাইতো না। তো যার জন্য অফারে পাওয়াতে আমি বেশ কয়েকটা লেবু নিয়ে নিলাম। এরপর আমি এখান থেকে, এটাকে মনে হয় চাল কুমড়াই বলে, চাল কুমড়া নিয়েছি হাফ। এটাও প্রায় দু কেজির কাছাকাছি হয়েছিল। তো এগুলো নেওয়ার পরে আমি আবার ওয়ালমার্টে চলে আসলাম, যেহেতু ওয়ালমার্টটা কিম্পাতের অপোজিটেই, রাস্তাটা পার হলেই ওয়ালমার্ট। তো ওয়ালমার্ট থেকে আমি আমার ছেলের জন্য একটা স্নো স্যুট নিলাম। অনেক দিন ধরে স্নো স্যুট কিনতে চাচ্ছিলাম, কিন্তু এখানে ভালো পাচ্ছিলাম না। আসলে এখানে এটা ছিল মাইনাস থার্টি এইট ডিগ্রি পর্যন্ত হলেও পরা যাবে। তো অনেক দিন পর একটা ভালো স্নো স্যুট পেলাম, যেটা একটু শীত, বেশি শীত পড়লেও কাভার দিবে। তো এটা একটা নিয়ে নিলাম, সাথে প্যান্টও ছিল এটার। এরপর আমি ওর জন্য এক জোড়া স্নো বুট নিলাম। এখানে তো বরফ পড়লে নর্মাল জুতা দিয়ে হাঁটা যাবে না, তার জন্য একটা স্নো বুটও নিয়ে নিলাম। ওয়ালমার্ট থেকে এগুলো কেনার পর আমি চলে গেলাম মেক্সিতে। মেক্সিতে আপেল খুব সস্তায় দিচ্ছিল, এইটি এইট সেন্টসে এক কেজি আপেল। তো আমি এখান থেকে বেছে বেছে সুন্দর মতো দু কেজি আপেল নিলাম। মেক্সির মধ্যে একটা সুবিধা থাকে যে যে কোনো জিনিস নিলে মেপে নেওয়া যায়, যার জন্য আমার যতটুকু দরকার আমি ততটুকুই নিতে পারি। তো আমার দুই কেজি মতো আপেল নেওয়ার ইচ্ছা ছিল, সেজন্য আমি মেপেই নিচ্ছিলাম। তো আপেল নেওয়া শেষে আমি চলে গেলাম স্ন্যাক্সের দিকে, স্ন্যাক্স যেখানে থাকে। তো আমি এখান থেকে একটা চিকেন নাগেট নিলাম। সন্ধ্যায় আসলে ভাজা পোড়া একটু খেতে ইচ্ছে করে, তো ওটার জন্য আমি এখান থেকে একটা চিকেন নাগেট নিয়ে নিলাম। আজকের মতো এতটুকুতেই শেষ। আসলে প্রতিদিনই বাজার করা হয় না, যখন যেটা লাগে তখন সেটা কিনি। তো মাঝে মধ্যে কয়েকদিন জমিয়ে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, কারণ সব সময় তো এত এত বাজার করা হয় না। তো আশা করছি সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আরও এরকম কেনাকাটার ভিডিও নিয়ে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।